লোকজনরা কাজ করছেন তাদেরকে। রাজীব শেখের মতন গুন্ডাগুলোকে বলে দিন, 26-এর পর আমাদের পাড়াতেই থাকতে হবে, বেশি বার বেরো না। আর আপনাদের মন্ত্রী মমতা ব্যানার্জি, ওর চুরির আঁচলের এত দম নেই যে যদি ঘুষ খেয়ে কোন পুলিশ নিজের ভুঁড়ি বাড়িয়েছে, তাকে মমতা ব্যানার্জি বাঁচিয়ে নেবে, তাকেও মানুষের আদালতে সব হিসাব দিতে হবে আর শাস্তি পেতে হবে। পঞ্চায়েতের ভোট থেকে না তো পুলিশ না তো বিডিও ছাতা ফুটিয়ে আমরা ভোট করেছি, নিজেদের কোমরে চড়ে ভোট করিয়েছি, তোমাদের ভরসায় ভোট করায়নি। তাই পুলিশকে ঠিক করতে হবে। আপনার ছাতা কার মাথায় ধরবেন? তৃণমূলের মাথার উপরে, তৃণমূলের গুন্ডাদের মাথার উপরে ধরতেই পারেন। আপনি যদি দিদিমণির বাড়িতে জুতো খুলে খিচুড়ি পরিবেশন করেন তো ছাতা কার মাথায় ধরবেন, তার দায়িত্ব তো আমাদের নয়। কিন্তু জেনে রাখুন, এই গুন্ডা দুষ্কৃতীদের মাথায় ছাতা ধরতে গিয়ে নিজের মাথার ছাতা টানা চলে যায়। আর ফাঁকা মাথা যদি হয় আর বেল পড়ে যদি মাথা ফেটে যায়, সেলাই করতে কিন্তু স্বাস্থ্য সেন্টারে ডাক্তার দিদিমণি আসছে না, সব রেফার সেন্টার। ছোটতে পড়তাম, দাঁত হাজা চুলকানি, একটাই উপশম জালিম হোসেন। আর এখন গোটা পশ্চিমবঙ্গের স্বাস্থ্যকেন্দ্র থেকে শুরু করে সব জায়গায় হয়ে গেছে, জ্বর হোক ফুসকুড়ি হোক, ভাঙাচোরা বাদ দিয়ে দিন, সবেতে রেফার। চলে যাও কল্যাণী, চলে যাও কৃষ্ণনগর, চলে যাও পিজি, চলে যাও এনআরএস, চলে যাও। তাহলে যদি সাধারণ মানুষের মাথার তার রোগ তার অসুখের যদি রেফার সেন্টার হয়, আর মানুষের রাগে যদি তৃণমূলের মাথাতে ছাতা ফোটাতে গিয়ে পুলিশ যদি মানুষের রাগে আপনারা পড়ে যান, তাহলে আপনার মাথারও সেলাইটাকে করবে, তার দায়িত্ব জনগণ নেবে না। তাই খুব সাবধানে মানুষকে মানুষের ভোটটা দিতে দিন। জিতবে এই পশ্চিমবঙ্গে বিজেপি। কে বলেছে কি ইস বার 400 পার? আর সব সিটে ক্যান্ডিডেটও দিতে পারেনি, 416টা সিটে ক্যান্ডিডেট দিয়েছে। মানে পুজোর আবার চিত হয়ে সবার খুব শখ। কিসের জন্য? এস এম সাদি দেখতে সুন্দর বলে ভোট দিতে বলছি, নাকি এখানে রানিমা দেখতে খারাপ বলে ভোট দিতে মানা করছে? কি চান আপনারা?
16 से 18টা ভাষা। लेकिन ये भाजपा का पार्टी, ये बीजेपी का पार्टी, ये लोग बोल रहा है कि एक देश होगा, एक जाति होगा, एक धर्म होगा, एक बोली होगा, একটাই কাস্ট হবে, একটাই ট্যাক্স হবে, একটাই ভোট হবে, একটাই সব। সম্ভব? আরে নদিয়াতে পাটের জমিতে কেউ আলু লাগিয়ে দিতে পারবে? নাকি দার্জিলিং এ কেউ চায়ের বাগানে ধান লাগিয়ে দিতে পারবে? সম্ভব? চরের জমিতে কখনো 6 মাস 8 মাস ধরে ভুট্টার চাষ হতে পারে? যে জমিতে বন্যা হয়ে যায়। আমাদের ভূগোল আলাদা, আমাদের ইতিহাসের বিভিন্নতা আছে, আমাদের ভাষার বিভিন্নতা আছে, लेकिन ये कौन सा देश का सपना दिखा रहे हैं बीजेपी वाले लोग? कौन सा देश का? যে দেশের সব একদিকে যাবার জন্যে আমরা নিজেরা এক জাতি আরেকটা জাতির বিরুদ্ধে আমরা লেগে পড়ব, আরেকটা ধর্ম অন্য একটা ধর্মের বিরুদ্ধে লেগে পড়ব। আর এই ভারতবর্ষে ঈদের ছুটি হয় তো দুর্গা পূজার ছুটি হয়, মহরমের ছুটি হয় তো গুরু নানকের জন্মদিনের ছুটি হয়, নেতাজির জন্মদিনের ছুটি হয় তো 15ই আগস্টের ছুটি হয়, গুড ফ্রাইডে হয় তো 25শে ডিসেম্বরের ছুটি হয়, আর সব কটা ছুটি দেশের সেন্ট্রাল গভর্নমেন্টের ছুটি থাকে। এই সব কিছু আমাদের ইতিহাস, আমাদের সংস্কৃতি বাদ দিয়ে দিতে চাইছে। লড়বেন না এর বিরুদ্ধে? কিসের ভয় দেখাতে চাইছে? एनआरसी सीएए वाला कभी कोई आइन हो जाने के बाद वो आइन इंप्लीमेंट हो सकता है? যে আইনটা আপনাকে আমাকে ভাগ করে দেয়, সম্ভব কখনো? যে মুসলমান হবে সে পাকিস্তান চলে যাবে, এই দেশ থেকে তাকে বার করে দেবে, এটা সম্ভব কখনো ভারতবর্ষের মাটিতে? আপনি বের করে দিলেন মুসলমানদেরকে, what is next, इसके बाद वाला क्या? আপনার গ্রামে একটা পাড়ার সব মুসলমানকে গ্রাম থেকে বের করে দিন, পাশের গ্রামটা নেবে মুসলমানগুলোকে? তাহলে কোন দেশে যাবে ওরা? কাঁটাতারের বেড়া দেওয়া আছে এই দেশের সাথে ওই দেশের পার্টিশনের জন্য। যদি বাঘকাখানের জমি আছে কাঁটাতারের বেড়ার ওইদিকে, তাহলে আধার কার্ড বিএসএফ এর কাছে জমা দিয়ে চাষ করতে যেতে হয়, আবার যখন গেট খোলে আবার আধার কার্ডটাকে নিয়ে বাড়ি ফিরে আসতে হয়। ফসলে যদি পোকা লেগে যায়, ফসল যদি আগুন লেগে যায়, ফসল যদি পচে যায়, যদি বিএসএফ এর গেট খোলা সিকিউরিটির প্রশ্নে বন্ধ থাকে, ফসল পর্যন্ত কাটতে পারে না। ওই দেশে আপনি বলছেন মুসলমানদেরকে এনআরসি এর মাধ্যমে বের করে দিবেন?
देश का कानून देश का जनता को बचाने के लिए होता है और कानून इंप्लीमेंट होता है सड़क पर। लेकिन जब सड़क पर आग लग जाता है तो वो सड़क कानून को इम्प्लीमेंट नहीं करता, वो सड़क कानून को बदल देता है। তাই এনআরসি সিএর মাধ্যমে যে আগুনটা গোটা দেশের বিজেপি সরকার গোটা ভারতবর্ষের সব কটা রাজ্যে লাগাতে চাইছে, জেনে রাখুন, এই রাস্তায় এই আইনটাকে পাল্টে দেবে, কাউকে এ দেশ ছেড়ে যেতে হবে না। আর তার জন্য যে আগুনটা, যে লড়াইটা লাগানোর দরকার, সেটা এস এম সাদির নেতৃত্বে পার্লামেন্টে ভেতরে ওরা লড়বে, বাইরের রাস্তা किसी का बाप का नहीं है, वो रास्ता हम लोग नहीं छोड़ेंगे। বাস শুধু ভরসা রাখুন। জিজ্ঞেস করুন না বিজেপির পার্টিকে, মোদি আসছে, নাড্ডা আসছে, অমিত শাহ আসছে, যোগী আসছে, মমতাও আসছে। পাড়াতে একটা লোক চা খাচ্ছিল, দিদি গাড়ি দাঁড় করিয়েছে, উনি বলছে, দিদি আপনি এত একা একা কেন এসছেন, সঙ্গে লোকজন আসেনি? বলছে, চোখে ঠুলি পড়েছে নাকি, সামনে এতগুলো গাড়ি, পিছনে এতগুলো গাড়ি দেখতে পাচ্ছিস না? বলছে, দিদি কিন্তু আপনাকে না ফাঁকা ফাঁকা লাগছে। বলছে, দূর বোকা, হাটে কখনো হাঁড়ি ভাঙে? জ্যোতিপ্রিয়, পার্থ, অনুব্রত সব কটা জেলে আছে, তাই তো আমি একা এসেছি। কেমন এলো কি পার্লামেন্টে লাল ঝান্ডা শূন্য বলে না? বলে তো কি বলে না? এ সিপিএম লাল ঝান্ডা পার্লামেন্টে শূন্য। অধীর চৌধুরী আছে পার্লামেন্টে, কিন্তু লাল ঝান্ডা পার্লামেন্টে শূন্য বলে তো। শূন্য হয়ে যাওয়া লাল ঝান্ডা সীতারাম ইয়েচুরি সুপ্রিম কোর্টে একটা মামলা ঠুকে দিল, আর ভোটের নামে বড় বড় কোম্পানির থেকে চাঁদা নেওয়া তোমার বন্ধ করে দিল। अभी তো সির্ফ মোদির ধুতির কাঁচাটা খোলা হয়েছে, এখন তো গোটা ধুতিটা খোলা বাকি আছে। শুধুমাত্র এস এম সাদি, অধীর রঞ্জন চৌধুরী আর সেলিমদেরকে পার্লামেন্টে যেতে দিন। এখন তো শুধু ইলেকশন।